আজকে হাজব্যান্ড আমার জন্য আমার প্রিয় দুটো ফল নিয়ে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার হাজব্যান্ড আমার জন্য আমার সব থেকে প্রিয় দুটো ফল নিয়ে আসছে, সেটা হচ্ছে লিচু আর আম। এর আগেও নিয়ে আসছে, শুধু যে আজকে নিয়ে আসছে এমন কিন্তু না, এর আগেও আনছে। এর আগেও অনেকবার লিচু খেয়েছি এবং আমও খেয়েছি আলহামদুলিল্লাহ। এর আগেও নিয়ে আসছে, এখনও নিয়ে আসছে, কারণ আমি এই দুইটা ফল অনেক বেশি ভালোবাসি, সেটা হচ্ছে আম আর লিচু। আমি কিন্তু কাঁঠাল তেমন একটা খাই না, আমার কাছে কাঁঠাল ভালো লাগে না খেতে, কাঁঠাল আমি একদমই খাই না। যদি ইচ্ছা হয় দুই একটা খাই, যদি ভালো লাগে একটু মুচমুচে হয় তাহলে আমি হয়তো দুই একটা খাই, এছাড়া কিন্তু খাই না। তো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে আম আর লিচু। দেখেন লিচুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, এবং লিচুগুলো নিয়ে আমি কিন্তু ওকে জিজ্ঞাসা করছি যে তুমি কি লিচু আজকে গুনে আনছো নাকি আজকেও কম দিয়েছে দোকানদার? তো বলতেছে যে না, আজকে মনে হয় কম দেয় নাই, কারণ এর আগেও লিচু আনছিল, লিচুগুলো অনেক কম ছিল। মানে লিচুগুলোর দোকানদাররা একশোটা বা পঞ্চাশটা করে বেঁধে রাখে, তো ওখান থেকে অনেক লিচুই কিন্তু ঝরে পড়ে যায়, সেক্ষেত্রে লিচু কিন্তু অনেক সময় কম আসে। এর আগেও সে কয়েকবার লিচু আনছে, তো লিচু কম থাকে, এজন্য ওকে আমি জিজ্ঞাসা করছি যে তুমি কি লিচু আজকে গুনে আনছো নাকি আজকেও কম আনছো? তো বলতেছে যে না, আজকে মনে হয় কম নেই, আজকে দোকানদারকে বলছি। আর এই যে দেখেন আম নিয়ে আসছে, লিচুগুলোও সুন্দর ছিল, আমগুলোও সুন্দর ছিল। এগুলো প্রথমে আমি যে ঢাললাম এগুলো হচ্ছে আমরুপালি আম, আর আরেকটা নিয়ে আসছে হচ্ছে ল্যাংড়া আম। দুইটা আমি সুন্দর। আমার হাজবেন্ড কিন্তু আমরুপালি আমটা খুব বেশি পছন্দ করে, কারণ আমরুপালি আমটা পাকলে অনেক বেশি মিষ্টি হয়, এজন্য আমরুপালি আমটা অনেক বেশি পছন্দ করে। আর নিয়ে আসছে হচ্ছে ল্যাংড়া আম, ল্যাংড়া আমটা অনেক ভালো ছিল। সব মিলে সবগুলো আমই অনেক ভালো ছিল। আমার কাছে আমি প্রচুর আম খেতে পারি, আম আমার অনেক বেশি ভালো লাগে। আমাকে যত বেশি আম দিবেন আমি প্রচুর আম খেতে পারি আলহামদুলিল্লাহ। লিচু আমি খেতে পারি, কিন্তু কাঁঠালটা খেতে পারি না, কাঁঠালটা আমার ভালো লাগে না। তো তো যাই হোক, ফাইনালি এই যে আমি সব কিছু ঢেলে ফেললাম। আর এই সব কিছু কিন্তু আমার জন্য নিয়ে এসেছে। আর আমার হাজব্যান্ডও কিন্তু ও খুব আম খেতে পছন্দ করে, আম ওর অনেক প্রিয়। তো কার কার আমার মতো আম আর লিচু প্রিয় সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।